গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে দেখো রবিবার, আর রবিবার মানে তো জানোই, মানে মানে নামেই ছুটি, মানে সারাদিন শুধু কাজই করে যাও, কাজই করে যাও, মানে সারাদিনও যদি না করো, মানে সকাল থেকে তো কাজ করে যেতেই হয়। আমার ক্ষেত্রে যেটা বলছি, মানে সকাল থেকে অনেক কাজ থাকে, হয়তো বেলার দিকে অত কাজটা থাকে না। আর দেখো আজকে আমি সব মানে আলনার সব জামা টামা নামিয়েছি, যত আর কি শীতের পোশাক আছে সব ওঠাবো। আর তোজো দেখো ঘুমিয়ে আছে, আর কি তোজো যখন ওঠে, আজকে ওকে সেই সময়টায় আর ওঠাইনি, মানে ওকে ঘুম পাড়িয়ে রেখেছি। দেখো চারিদিকে জামা কাপড়, আর তোজো শুয়ে আছে মাঝখানে। কারণ কি ওকে উঠিয়ে দিলেই না ও সব লণ্ডভণ্ড করবে, কিচ্ছু গোছাতে পারবো না। তাই জন্য আর কি আমি সব মানে মাথা ঠান্ডা করে গুছিয়ে নিই। মানে তোজোর জামা সবসময় এই যে এই বাস্কেটগুলোর মধ্যেই থাকে, ওর দুটো ছোটো ছোটো বাস্কেট আছে ছোটোবেলার, তো এগুলোর মধ্যেই রাখি। আর যত পোশাক আছে শীতের আজকে সব উঠিয়ে দেবো। আর হচ্ছে তোজোর দুই একটা রাখবো, বাকি সব আমাদের তো সব উঠিয়ে দেবো। আর যত বিছনাতে আর কি যা যা থাকে, কম্বল টম্বল, পাতলা একদম কম্বলগুলো হয়, সেগুলো আমাদের সারা বছরই বিছনায় থাকে, তো ওগুলোকে রাখবো। বাকি যা আছে সব ওঠাবো, মশারি টশারি সব ভাঁজ করে একদম আলমারিতে ঢুকিয়ে রেখে দেবো। কারণ মশারি আমরা ওই শীতকালেই টাঙাই, আর বর্ষাকালে সেমন টাঙাইও না। তাই জন্য ওগুলো বলো তো কি বিছনায় রাখলেই সব মানে বেশি মানে ভরা ভরা লাগে, একদম ভালো লাগে না। সব আজকে উঠিয়ে দেবো। আর এইদিকে দেখো অনেকক্ষণ ধরে আমি কাজ করে করে একদম ক্লান্ত, তাই আর কি বরকে বলেছি বিছনা আর কি বালিশের কভারগুলো অন্তত ভরে দিতে। কারণ কি বলতো, বালিশের কভার ভরাটা মানে আমার আরও জঘন্য লাগে, আর তার মধ্যে কোল বালিশটা আরও মানে আরও বিচ্ছিরি লাগে আমার ভরতে। আর দেখো তোজো কিন্তু এখন উঠে গেছে, কতক্ষণই বা বেচারিকে ঘুম পাড়িয়ে রাখবো, তাই না? আলনাটা তো আমার মোটামুটি গোছানো কমপ্লিট হয়েছে, এখন পড়েছি খাটটাকে নিয়ে আর কি, খাটে সব আর কি বিছানার চাদর ফাদরগুলো এখন চেঞ্জ করে দেবো। আর এই চাদরটা দেখো আমার সেই বিয়ের সময় মানে বাপের বাড়ির থেকে দিয়েছিল, মানে আমার খাটে নতুন যে চাদর প্রথম ব্যবহার করা হয়েছিল এই চাদরটাই। দেখো পাঁচ ছ বছর হয়ে গেল, তো এখনও পুরো ঠিকই আছে, শুধু দেখো মাঝখানে কালারটা ফেড হয়ে গেছে। আর অনেকগুলো চাদর যেহেতু ইউজ করা হয় তাও ঠিক আছে, কালারগুলোই জাস্ট ফেড হয়েছে। তো তাও একটা স্মৃতি, তাই না? প্রথম আর কি আমার নতুন খাটে নতুন চাদর।
তারপরে দেখলাম যে রিং হয়ে তুললো না। আমি মাসি তো গেছি, মাসির কাছে ফোন করি।
মা কি ডাক্তারের কাছে যাইতো?
না না, মামা যাওয়ার আগের দিন ডাক্তারের কাছে চেক আপ ছিল না,
তাহলে ও ওষুধ মষুধ লইয়া গেছে।
কয় কি যে ডাক্তারবাবু বললাম ডাক্তার মানে ওনার ওর পেটে ব্যথা হয়, বলে কি বলতেছিল কথা, বলে কি যে ডাক্তারবাবু বললাম ডাক্তার আগের মতো অত দুর্বল
ও হয়তো টুনটুন করে মাঝে মাঝে।
আর এইদিকে দেখো দিদি এসছে, একটুখানি দিদির সঙ্গে আর কি গল্প আড্ডা করছি।
ভাত খাওয়া।
আর কতগুলো জামা কাপড় রেখেও দিয়েছিলাম, ভেবেছিলাম আজকে কাচাকাচি করবো, কিন্তু ওয়েদারটা দেখলাম না আজকে ঠিক না, সোয়েটার মোয়েটার কাচবো তো, তো ওয়েদারটা একদম ঝলমলে না হলে হয় না, কেমন একটা গন্ধ বেরিয়ে যায় যদি ভালো করে আবার না শুকোয়।
কয়েন দিলে হয়, পচা কয়েন, পচা নোট।
আমি দাও তুমি দাও, ভালো দাও।
কি হবে দাদা, আগে আলমারিতে রাখবে বলো?
না আলমারি না, আমার থেকে নিতে চান।
কোথায় রাখবে, কোথায় রাখবে? আমি আলমারিতে রাখ, দশ টাকার নোট আবার নিতে চায় না।
দাও, তুমি দাও কথা।
আরে আমি না
একটা মোটামুটি দেখে নে, ছেঁড়া।
পুরো ছেঁড়া, এইখানে পুরো নষ্ট।
আর এইদিকে দেখো আমার নেটের টাকা নিতে এসছে আর কি, তো দশ টাকা একটা বাজে দশ টাকা দিয়ে দিয়েছে। আমি বলেছি না, আমাকে একদম ভালো দশ টাকা দেবে, তাই নিয়ে আর কি কাকুর সাথে আর কি ইয়ার্কি মারছিলাম। তো মনে হচ্ছে ঝগড়াই করছি কাকুর সাথে। আর দেখো আমাদের উঠোনে আজকে একটা গিরগিটি এসছে, দেখো মানে বোঝাই যাচ্ছিলো না দূর থেকে, মানে ইটের কালারের সাথে ওর গায়ের কালারটা অনেকটা ম্যাচ করে গেছে। আর তোজোকে দূর থেকে বলছি, তোজো ওই দেখ গিরগিটি, ওই দেখ গিরগিটি, তো তোজো বুঝতেই পারছে না, তাই ওকে একদম সামনে এনে আর কি দেখাচ্ছি, তখনও বুঝতে পেরেছে। আর গিরগিটির তো জানোই সবাই রং বদলায়, সবাই জানে, কিন্তু আমি আমার এই জীবনে কত মানুষকে যে দেখলাম ভাই রং পাল্টাতে, সত্যি মানে কি বলবো, তাদের আমার কিচ্ছু বলার নেই। কিন্তু আমি অনেক মানুষকে আমি দেখলাম মানে রং পাল্টাতে হয় কী করে ভাই, ওদের কাছ থেকেই জানা যায় বা শেখা যায়। আর সত্যি কথা বলতে মানে মানুষের মতো রং পাল্টাতে দুনিয়ায় কোনো জীব কোনো দিনও পারবে না। মানে মানুষ যে কীভাবে পাল্টে যায়, কীভাবে মানে রং বদলায়, সত্যি মানে মানুষের খুঁড়ে খুঁড়ে নমস্কার, যারা মানে সেকেন্ডে সেকেন্ডে পাল্টে যেতে পারে। তো দেখো আকাশ কিন্তু মেঘলা হয়েই রয়েছে, আর আমি দেখো তার মধ্যে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। তো জানোই রোববার একটু শ্যাম্পু না করলে ভালো লাগে না। আর এই শ্যাম্পু করার পর এরম শিবের মতো জটা তোমরা কে কে করো বলো তো? আমায় তো করতে হয়, মানে আমার মানে ঘাড়ের সামনে জল জল চুল হয়ে থাকবে, ওটা আমার খুব একটা বিরক্তকর ব্যাপার স্যাপার লাগে। আর দেখো আজকে আমাদের কিন্তু খাওয়া দাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এখনও দেড়টাও বাজেনি, খেতে খেতে বসে গেছি। আর রোববারে তো জানো খাটাখাটনিটা একটু বেশি হয়, সারা সপ্তাহ তো কম্পিউটার নিয়েই বসে থাকি, অত কাজ বাজ তেমন করি না। তো রোববারে একটু খাটাখাটনিটা বেশি হয়, তো তো খাওয়া দাওয়াটা একটু রোববারে ভালো না হলে চলে বলো তো? তাই জন্য কিন্তু আজকে ভালো ভালো মেনুও আছে আমাদের। দেখো স্যালাড চলে এসেছে প্রথমেই, তো স্যালাড আছে মানে বোঝাই যায় কিছু একটা ভালো ভালো কিছু খাবার আছে। তো চলো দেখি এর ভেতরে কী দিয়েছে। আর আমি তো জানোই খাওয়ার সময় বুঝতে পারি যে আজকে কী আর কি রান্না হয়েছে, তার আমি আগে আমি আর কি কিছুই জানি না, কারণ রান্না বান্নার দায়িত্ব তো আমি নেই। এই দেখো মাংস হয়েছে, আর আমার জন্য মাছ তো দেখতে পাচ্ছ ওপরে লেজা, আজকে লেজা দিয়েছে আমাকে। আর দিয়েছে আমের ডাল, আর হয়েছে কুমড়ো ভাজা, আর হয়েছে লাউ শাকের আর কি লাউ শাকের আর কি একটা তরকারি হয়েছে। তো সবকটাই খুব ভালো ভালো রান্না, রোববারের জন্য অন্তত স্পেশাল। তোজোকে তো খাইয়ে দাইয়ে বিছনার ওপর বসিয়ে দিয়েছি, আর আজকে আমি আর আমার বর খাচ্ছি। আর রোববারে না আমি আর আমার বর একসাথে খাওয়া হয় না, কেন বলো তো, ও খেয়ে আসে আর আমার খাবারটা নিয়ে আসে ও বাড়ির থেকে। তো আজকে কি করেছে, আমরা আমাদের দুজনের খাবারটাই নিয়ে এসেছে। আর তোজো দেখো অমনি নিজে খেয়ে দিয়ে ওপর থেকে মানে উকি দিয়ে দেখবে মা কী খাচ্ছে, পাপা কী খাচ্ছে, ঠিক আছে। আর আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরই আমার আবার বাসন না মাজলে হয় না, মানে ছোটো ঘর তো, তার মধ্যে যদি বাসনগুলো আবার জমিয়ে রেখে দিই মানে ঘরের মধ্যে একটা মানে বাজে স্মেল বেরোয়, আমার একদম ভালো লাগে না। তাই জন্য বাসন টাসন মেজে একদম সব পয় পরিষ্কার করে তারপর আর কি ঘুমোতে যাই। আর তোজো দেখো এখন তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন পাপার সঙ্গে দেখো রেডি হয়ে গেছে, আর কি পাপার সঙ্গে এখন ও বাড়িতে যাবে। আর জানোই তো আমাদের ভাড়া বাড়ি আর শ্বশুর বাড়ি যাওয়ার পথে ভাইয়ের দোকানটা পড়েই। দেখো বাবা এখন আর কি আমার আর কি পিসি শাশুড়ি এসছে, আর পিসি শাশুড়ি নাতনি এসছে। তো কি খাওয়াবো কি খাওয়াবো বুঝতে পারছি না, তাই জন্য ভাইয়ের দোকান থেকে এক প্যাকেট আর কি চাউমিন নেওয়া হলো। তো ওদের জন্য আজ ওরা আর কি চাউমিনটাই খাবে। আর এইবার আর পিসির সাথে আমার দেখা হলো না, আমি এই বাড়িতে ছিলাম ভাড়া বাড়িতে, তো আমি রেডি হয়ে আবার ও বাড়ি যেতে যেতে পিসির আবার চলে গেছে বাড়ি, তো এবার আর দেখা হয়নি। আর আমি ভিডিওতেই ওদের দেখতে পাচ্ছি, আমি সামনাসামনি এবার আর ওদের সাথে আমার দেখা হয়নি। তো চলো আমি একটু ঝট করে রেডি হয়ে নিই, আমার একটু আবার বাজারে আর কি যাওয়ার আছে, একটু কিছু কেনাকাটি করার আছে। আজকে আমাদের বাজারের রাস্তা মানে প্রচণ্ড ভিড়, এমনি সময় তো এইসব রাস্তা মানে ভিড় থাকেই, তো আজকে আরও বেশি ভিড়। জায়গায় জায়গায় স্টেজ বানিয়েছে, কিছু একটা ওদের প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে মনে হয়, তো বুঝতে পারছি না কী ব্যাপারে কি হচ্ছে। তো প্রচণ্ড ভিড়, মানে একটা যানজট টাইপের, তো অসহ্য লাগছিলো। তো তারপরে কিছুটা ওখান থেকে বেরিয়ে এসেছি। আর আমার একটু জুতো কেনাকাটার আছে, আমি একটা জুতো কিনবো, তোজোর পাপারও একটা জুতো কেনার আছে। তো দেখি আমি যেখান থেকে, তোমরা তো আগেও দেখেছো যে এখান থেকে একদম কম দামে জুতোগুলো কিনি, তো দেখি ওখানে গিয়ে আর কি কাকুটা বসেছে কি না, তো বসলে কিনবো। আর দেখো আগে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম বসেনি, আর সেদিনটা বসেনি, তো আজকে আবার দেখছি বসেছে। সবসময় বসে, এক আর একদিন এসেছিলাম তখন দেখি বসেনি। তো আজকে এখান দিয়ে জুতো কিনবো। আর এনার দোকানের জুতোর দাম তো জানো একদমই কম, কুড়ি টাকা পঁচিশ টাকা করেই জুতো। তো আমার এই একটা জুতো কিনলে কী হয় বলো তো, তিন মাস চার মাস ছ মাস কেটেই যায়। পঁচিশ টাকা দিয়ে জুতো কিনি, চার পাঁচ মাস কেটে যায়। তো কম দামে জুতো কেনাই ভালো, তাই না? আমার তো অত হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি হয় না, জাস্ট এই বাড়ি থেকে ওই বাড়ি যাই, এইটুখানির জন্য এই জুতোগুলো একদম মানে রাফ ইউজ করার জন্য, মানে হয় না, মানে এইটুখানি যাওয়ার জন্য এই জুতোগুলো আমি আর কি পরি। আর কোথাও গেলে তো আর এইসব জুতো পরি না, তো এ বাড়ি ও বাড়ি করার জন্যই পরি। দেখো আর দামও তো শুনলে মানে অবাক হওয়ার মতো, পঁচিশ টাকা কুড়ি টাকা। তো আমি যখন নিই মানে অনেক অনেক নিই না, মানে সেই সময়ের জন্যই নিই, এক সেট বা দু সেট এমনই নিই। তো দেখো এই পিঙ্ক কালারেরটাই পছন্দ হলো, তো এটাই নিয়েছি। আর বাচ্চাদেরও জুতো দেখছিলাম খুব কিউট কিউটই, পঁচিশ টাকা করেই। তো ভাবলাম তোজোকে একটা জুতো কিনে দিই। তো এই টাইপের জুতোগুলো অ্যাকচুয়ালি পরা উচিত না, খুব একটা ভালো জিনিস দিয়ে তো বানায় না, তাও সুন্দর লাগছিলো বলে তোজোকে এই দেখো একটা কিনে দিয়েছিলাম। তোজোর কিন্তু অ্যাকচুয়ালি অনেক জুতো, তাও ভাবলাম কম দাম তো একটা কিনে দিই, ভাল লাগছে তাই। দেখো একদম খোকাবাবু যায় লাল জুতো পায়, একদম লাল জুতো। আর তোজো টুকটুক করে হাঁটছে। আমি বল, আর একদম নিজে যেটা পরেছে দেখো ওটাকে খুলে দিয়েছে, আর ওই নতুনটাই এখন পরে ও বাড়ি যাবে। আর তোজোর পাপা কিন্তু ওখান দিয়ে জুতো কোনো সময় কেনে না, ও একটু ভালোগুলোই আবার কেনে, ওর একটু হাঁটা চলা বেশি পড়ে তো, তাই জন্য ও একটু ভালো জুতোগুলোই নেয়। তো এখান থেকে একটা জুতো নেবে।
আর ওর ইয়েটা না না ও চড়ে ও কি এখন
খেলো খেলো, ওই যদি মিডলটা যা, মিডলে গিয়ে খেলো, যা যা মিডলে
কেন তুমি তো অনেক চড়তে চাও তো, আজকে চড়বা না কেন?
যা একটু খেলো, ওইখানে খেলে গিয়ে খেলো, যা ভেতরে গিয়ে খেলো,
অন্য সময় তো নামতে চাস না, আজকে আবার চড়বি না কেন?
দিয়ে দে দিয়ে দে।
যা গিয়ে খেলো যা।
আর তোজো দেখো বাড়ি আসার সময় জাম্পিংয়ে উঠেছে, মানে এক জায়গায় পুজো হচ্ছিলো তো ওখানে জাম্পিং নিয়ে এসে জাম্পিংয়ে উঠেছে। তো উঠে ও যে দুর্গাপুজোর সময় চন্দ্রযান দেখতে গিয়ে গুঁতো খেয়েছিল এগুলোতে উঠে, তো সেই কথা মনে পড়ে গেছে, আর চললো না। মানে কুড়ি টাকা দিয়ে উঠেছে, তো একদমই যেহেতু চড়তে চায়নি তাই জন্য কুড়ি টাকারটা ওরটা দশ টাকা নিয়েছে, তো আমার দশ টাকাটাই জলে গেল। তো চলো আর কি করা যাবে তাই না, বাচ্চা কাচ্চার জন্য কত কিছুই স্যাক্রিফাইস করতে হয়। তো চলো আজকের মতো টাটা।